আপনারা যারা ভাবছেন যে ফেসবুক থেকে টাকা কামানো হয়তো অনেক সহজ, একটা পেজ খুলে 2-4 দিন একটু ছবি ভিডিও ছাড়লেই হয়তো ঘরে বসেই ডলার কামানো যায়, আসলে ব্যাপারটা এত সহজ না। আমি যখন পেজ খুলিনি তখন আমিও ভাবতাম যে হয়তোবা খুব সহজেই ফেসবুক থেকে আর্নিং করা যায়, কিন্তু এখন মাঠে নামার পরে বুঝতে পারছি যে আসলে গোল দেওয়াটা কতটা কঠিন একটা বিষয়। এক একটা ভিডিওর পেছনে কত রকমের চিন্তাভাবনা, টেনশন, এডিটিং, সময়, কত কিছু জড়িত, কত ঘুম হারাম হয় যে নেক্সট কন্টেন্টটা কী হবে। ফেসবুকের প্রতিটা rules regulations মেনে আপনাকে ভিডিও পোস্ট করতে হবে। একটুখানি ভুল হলেই আপনার আর মনিটাইজেশন আসবে না। আমরা তো আসলে মানুষ, তাই এত কিছু মেনে আমাদের ভিডিও পোস্ট করাটা সত্যিই খুব কঠিন একটা ব্যাপার। তার মধ্যে এখন ফেসবুকের আপডেট চলছে, ওরা সকাল বিকাল বিভিন্ন রুলস চেঞ্জ করছে, নতুন নতুন রুলস অ্যাড করছে। তার মাঝে আপনার ছোট ছোট ভুলগুলো হয়তো দেখা যাবে যে আপনার গত 2, 4, 6 মাসের পরিশ্রমটাকেই বৃথা করে দিচ্ছে। তাই যে কোনো কিছু পোস্ট করার আগে 100 বার ভেবে চিনতে দেখে শুনে ভালো করে তারপর পোস্ট করতে হয়। এই যে দেখুন, আমার ছোট্ট একটা ভুলের জন্য আমাকে এখন একই ভিডিও আবার আপলোড দিতে হচ্ছে। গতকালকে আমি আমার দেবরের birthday সেলিব্রেশনের একটা ভিডিও দিয়েছিলাম, ভুল করে সেই ভিডিওটাকে আমি লং ভিডিওর পরিবর্তে রিলসে অ্যাড করে ফেলেছি। পরে আমি চেক করে দেখলাম যে আমার 3.5 মিনিটের ভিডিওটা মাত্র 1.5 মিনিট সময় নিয়ে আপলোড হয়েছে, বাকি ভিডিওটা আপলোড হয়নি। তো কি আর করা, এখন সেই বাকি অংশটা আমাকে আবার আপলোড করতে হলো। আপনারা যারা আমার ভিডিওর প্রথম অংশটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, এবং এরপরে এখনই আমার দ্বিতীয় অংশটি শুরু হচ্ছে, সেটাকে এনজয় করুন।
হ্যাঁ, সুন্দর লাগছে আপনাকে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তো এরপরে আমরা সবাই বসে গেলাম কেক কাটতে। কাজলদা অস্থির হয়ে গেছে কেক কাটার জন্য, কারণ উনি অফিস থেকে এসেছে, খুব ক্ষুধা লেগেছে ওনার।
Happy birthday to you,
happy birthday to you.
happy.
সত্যি খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম আমরা সবাই মিলে। পরে আমার মনে হচ্ছিল খুব ভালো হয়েছে যে আমি ভুল করে একটু আগে চলে গেছি, না হলে হয়তো এত সুন্দর একটা মোমেন্ট কাটাতে পারতাম না সবার সাথে। এই তো কেক কাটা শেষ, এরপরে কেক খাওয়ানোর পালা চলছিল। দেখুন আমার দেবর কি বলে,
খাওয়াই দে আমারে।
দেখলেন তো সে কত মজার মানুষ। আমি মাঝে মাঝে আমার দেবরটাকে খেপাই তার এই বাচ্চাপনা নিয়ে। যাই হোক, এরপরে আমাদের ডিনার করা শেষ, এখন আমার ডক্টরের কাছে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি সাহিত্যকে বলছিলাম চলো তাড়াতাড়ি, বাট তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমরা গিয়ে দেখলাম যে ডক্টর আর সেদিন আসেইনি, কারণ ডক্টর সেদিন খুব বিজি শিডিউল ছিল। তো এরপরে লোকটা আমার অ্যাপয়েন্টমেন্ট রেখে দিল এবং আমাকে একটা কার্ড দিয়ে দিল ডক্টরের। তারপরে আমি আর আমার ছেলে একটা রিক্সা নিয়ে বাসায়ও চলে আসলাম। বাসায় এসেই তো আমরা দাঁড়িয়ে আছি, দরজা খোলার জন্য ওয়েট করছিলাম। তো আমার ছেলে বাই বলে দিচ্ছিল। তো আমার যা আবার সাহিত্যের জন্য খাবারও দিয়ে দিয়েছে, কারণ সাহিত্য সেদিন কিছুই খায়নি। তো যাই হোক, সেদিন আমার আর ডক্টর দেখানো হয়নি। তারপর দিন আমি একাই চলে গেছিলাম ডক্টর দেখাতে। তারপর অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমার চোখের এখন কি অবস্থা। তো টানা 3 দিন ডক্টর আমার চোখ ওয়াশ করে দিয়েছে, এখন আমার চোখের প্রবলেমটা ভালো হয়ে গেছে। চোখে একটা ময়লা পড়েছিল, যার থেকে এত প্রবলেম হয়েছিল। এখন ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো এই ছিল আমার আজকের র্যান্ডম ব্লগটা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.